মাত্র পঁচিশ টাকা মূল্যের এই স্টিক নুডলসের প্যাকেটটি দিয়ে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন রেস্টুরেন্টের স্বাদে স্টিক নুডলসের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই কাজে দেবে। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপির সম্পূর্ণ প্রসেস। শুরুতে আমি একটি পাত্রে পানি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য এবং আমার নুডলসের প্যাকেটটিকে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটি মশলার প্যাকেট আছে ভিতরে, ওটা আমি রেখে দিলাম আলাদা করে এবং সেই গরম পানিতে আমি দিয়ে দিলাম স্টিক নুডলসটা। এটাকে আমি এভাবে সাত থেকে আট মিনিটের জন্য বয়েল করে নেব লো টু মিডিয়াম হিটে। তো দেখতেই পাচ্ছেন সাত থেকে আট মিনিট পর এটা বয়েল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নুডলসটাকে উঠিয়ে নেব এবং ছেঁকে এটাকে নর্মাল টেম্পারেচারের পানিতে ধুয়ে নেব। তো একটি ছাঁকনিতে আমি আমার বয়েল করা নুডলসটা দিয়ে দিলাম, সে সাথে আমি এটাকে ভালো মতো ওয়াশ করে নিচ্ছি। চলে যাব পরবর্তী প্রসিডিউরে। এ পর্যায়ে আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো, সে সাথে এক চিমটি লবণ এবং ডিম এবং চিংড়ি মাছও অ্যাড করেছি। আপনারা যদি চিংড়ি মাছ না থাকে সেক্ষেত্রে চিকেন থাকলে চিকেনও ইউজ করতে পারেন কিংবা স্কিপ করে যেতে পারেন। তো এগুলো ভাজা হয়ে এসেছে অলমোস্ট। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম গাজর, পেঁয়াজ, কুচো করে রাখা কাঁচা লঙ্কা এবং কুচো করে রাখা রসুন এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু একসাথে নেড়ে চেড়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনা তুলে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি প্যাকেটের যে মশলা ছিল সেটা দিয়ে দিলাম এবং পাঁচ টাকার মূল্যে যে ছোটো ম্যাজিক মশলা প্যাকেট পাওয়া যায় ওটাও এক প্যাকেট দিয়ে দিলাম। তো মশলাগুলো দেওয়ার পর আরও মিনিট খানেকের মতো আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এ পর্যায়ে অ্যাড করছি প্রাণ টমেটো সস স্বাদ মতো। আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আপনারা চাইলে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামটা অ্যাড করতে পারেন। তো এ পর্যায়ে আমি বয়েল করা বয়েল করে রাখা নুডলসটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর ভালো মতো এটাকে মিক্স করতে হবে যতক্ষণ অবধি সবগুলো মশলা ভালো মতো নুডলসের সাথে মিক্স হয়ে যায়। তো এভাবে আমি লো লো টু মিডিয়াম হিটে নুডলসটাকে ভালো মতো নেড়ে চেড়ে রেডি করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আর কোনো কিছু অ্যাড করব না, জাস্ট মিক্স করে মিনিট খানেকের জন্য রেখে দেবো। তো মিক্সটা হয়ে গিয়েছে অলমোস্ট। তো এ পর্যায়ে আমি ভালো মতো আর একটু নেড়ে চেড়ে চুলার আঁচটাকে নিভিয়ে দেবো। তো চুলার আঁচটাকে আমি নিভিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন খুব চটজলদি রেডি হয়ে গেল আমাদের সুস্বাদু স্টিক নুডলসের রেসিপি। আশা করছি ভালো লাগবে। তো এই হচ্ছে আমার স্টিক নুডলসের ফাইনাল লুক। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, নতুন কেউ হয়ে থাকলে পেজে ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।